নমস্কার বন্ধুরা, সহজ পদ্ধতিতে বানানো অনুষ্ঠান বাড়ির স্টাইলে এবং চাটনি কালো না হয়ে যাওয়ার টিপস সহ অসাধারণ সুস্বাদু নবরত্ন চাটনি বা ফলের চাটনি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমেই এখানে আমি কিছু ফল কেটে রেখেছি, যেমন খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে রাখা আপেল, নাশপাতি, আমসত্ত্ব, আঙুর, যেগুলোকে লম্বালম্বিতে দু টুকরো করে কেটে রেখেছি। আর নিয়েছি কমলা লেবু, এগুলোকেও আড়াআড়িতে দু টুকরো করে কেটে নিয়েছি। সেই সাথে নিয়ে নিয়েছি পাতলা করে কেটে রাখা একটা ছোট মাপের কাঁঠালি কলা, কিছু কাজু বাদাম, দানা বাদ দিয়ে কেটে রাখা খেজুর, বেদানা এবং কয়েকটা কিশমিশ। যেহেতু এই রেসিপিতে কিশমিশ ব্যবহার করছি তাই আঙুরটা নাও দিতে পারেন, আবার যদি আঙুর দেন তাহলে কিশমিশটা বাদও দিতে পারেন। আর এই সমস্ত ফলগুলো মিলিয়ে আমি মোট তিনশো গ্রাম নিয়েছি। এবার একটা পাত্রে কিছুটা ফুটন্ত জলের মধ্যে আপেল ও নাশপাতিগুলোকে দিয়ে ঘড়ি ধরে গ্যাস বাড়িয়ে রেখে ঠিক এক মিনিট ফুটিয়ে নেব। এর থেকে বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে আপেল অতিরিক্ত নরম হয়ে যাবে, তখন আবার চাটনিটা খেতে ভালো লাগবে না। আর আপেল ও নাশপাতি এইভাবে ফুটন্ত জলে দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিলে এই ফলগুলোর যে কষ বা কালো ভাব সেটা চলে গিয়ে চাটনিতে মেশানোর পর চাটনিটা কালো মতো হয়ে যাবে না। এই রেসিপিতে ব্যবহার করা অন্যান্য ফলগুলোর তুলনায় আপেল ও নাশপাতি সামান্য একটু শক্ত হওয়ার কারণে এভাবে একটু ফুটিয়ে নিলে সামান্য একটু নরমও হয়ে যাবে, যার ফলে চাটনিটা খাওয়ার সময় আরও বেশি ভালো লাগবে। এখানে একটা কথা বলে রাখি, আপেল ও নাশপাতি কেটে বেশিক্ষণ ফেলে না রেখে সঙ্গে সঙ্গেই ফুটিয়ে নিতে হবে, না হলে কিন্তু এগুলোর মধ্যে কালচে ভাব আসতে শুরু করবে। এগুলোকে এক মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে জলটা কিরকম কালচে মতো হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে সঙ্গে সঙ্গেই জল ঝরিয়ে এগুলোকে প্লেন জল দিয়ে একটু ধুয়ে নেব, যাতে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। না হলে ফলগুলো যতক্ষণ গরম থাকবে ততক্ষণ কুকিং প্রসেস চালু থাকার কারণে এগুলো আরও একটু নরম হতে শুরু করবে। দেখুন, এক মিনিট ফুটিয়ে নেওয়ায় এই ফলগুলো সামান্য একটু মজেছে, কিন্তু শক্তই আছে এবং একদম গলে বা নরম হয়েও যায়নি।
এরপর কড়াইতে অল্প একটু রিফাইন্ড বা সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম একের চার চামচ পাঁচ ফোড়ন। এগুলোকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো সাঁতলে নেওয়ার পর ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই এই ফোড়নগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিয়ে ফেলে দেব, কারণ এই ফোড়নের ফ্লেভারটা চাটনির মধ্যে ভালো লাগবে, কিন্তু এই ফোড়নের দানাগুলো যদি মুখে পড়ে তাহলে খেতে অতটা ভালো লাগবে না, সেজন্যই আমি তুলে ফেলে দিলাম। এবার হাফ টেবিল চামচ আদার রস দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড গ্যাস কমিয়ে একটু নেড়ে নিয়েই দিয়ে দিলাম চায়ের কাপের দু কাপ জল। এরই সাথে দিয়ে দিলাম চায়ের কাপেরই এক কাপ চিনি এবং অল্প নুন। যেহেতু রেসিপিটা খুব বেশি টক হবে না, তাই নুনের পরিমাণ বুঝে এই রেসিপিতে একটু কম করেই দিতে হবে। সব উপকরণ মিশিয়ে কিছুক্ষণ ফোটানোর পর চিনি সম্পূর্ণ গলে এলে খানিকটা শিরা তুলে চেখে দেখে নিতে হবে নুন ও মিষ্টির স্বাদটা ঠিকঠাক আছে কি না। এখানে আমার সামান্য একটু নুন লাগতো, সেজন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভিজিয়ে জল ঝরিয়ে রাখা কাজু, কিশমিশ ও খেজুর। এগুলোকে অল্প জলে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল থেকে ছেঁকে তুলে নিয়ে এই রেসিপিতে দিলাম। এরই সাথে কেটে রাখা আমসত্ত্ব দিয়ে মিশিয়ে মাঝারি আঁচে ঠিক দু মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে আমসত্ত্বর সাথে সাথে কাজু, কিশমিশ ও খেজুরও একটু নরম হয়ে আসে। তবে দু মিনিটের বেশি সময় ধরে ফোটাবেন না, তাহলে আমসত্ত্ব একদমই গলে গিয়ে ঘেঁটে চাটনির সাথে পুরো মিশে যাবে। প্রায় দু মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে লক্ষ্য করুন আমসত্ত্ব কিন্তু একদম গলে যায়নি, সামান্য একটু নরম হয়ে এসেছে। এই পর্যায়ে গ্যাস বন্ধ করে এর মধ্যে দেড় টেবিল চামচ বা বাইশ থেকে পঁচিশ মিলি মতো পাতিলেবুর রস মিশিয়ে নেব। লেবুর রস মিশিয়ে নেওয়ার পর এটাকে আর ফোটাবেন না, তাহলে রেসিপির স্বাদ কিন্তু সামান্য একটু তেতো হয়ে যেতে পারে। এবার কিছুক্ষণ অপেক্ষা করে শিরাটা পুরোপুরি ঠান্ডা হয়ে এলে এর মধ্যে সমস্ত ফলগুলোকে মিশিয়ে নেব। এই শিরা গরম থাকা অবস্থায় কোনোভাবেই ফলগুলোকে মেশাবেন না, পুরোপুরি ঠান্ডা হয়ে এলেই তবে ফল মেশাতে হবে। তারপর অল্প একটু বিট নুন মিশিয়ে নুন ও টকের স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিতে হবে। এই চাটনি আপনারা এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে ছ থেকে সাত দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন।